জানতাম মদন মিত্র আমার অপোজিটে বসেছে, আমি বসতামই না আপনার এই আলোচনা চক্রে। কেন মদন মিত্রকে আমরা একটা মিউনিসিপ্যালিটি ইলেকশনও জিততে পারবে না।
আরে আমি যদি জানতাম অর্জুন সিং আসবে, ও মদন কেন, ওর তো আমার মনে হয় ওর বাবা ওকে এই ধরনের কথাবার্তা শিখিয়েছে। আমার মনে হয় ওর বাবা শিখিয়েছে, আর সেই বাবা শেখানোর জবাবটা এবার কামারহাটিতে পেয়ে যাবে।
আমার আমার আরে আমার বাবার কথা ছেড়ে, আমার বাবার কথা ছেড়ে দিন, আমার ছেলের সঙ্গে লড়ে দেখে নিন, আমার বাবার কথা ছেড়ে।
কথা ঠিক করে বলবেন, বিটি রোড দিয়ে যাতায়াত করতে হয়। আরে হুঁশিয়ারি দিয়ে দিচ্ছি, বিটি রোড দিয়ে যাতায়াত করতে হয়।
আরে আমার বাবার কথা ছেড়ে দিন। আপনার দিদিমণিকে বলছি ভাটপাড়া লড়ে, আপনার দিদিমণিকে আমি চ্যালেঞ্জ করলাম, আপনার দিদিমণিকে বলছি যে উনি ভাটপাড়া লড়ে দেখে নিন।
অতএব কথাবার্তা ঠিক করে বলুন। আপনার বাবা মদন করতো, আপনার বাবা চুল্লু আন করতো, চুল্লু, আপনার বাবা চুল্লু আন করতো। আমি যদি জানতাম এসব আসছে, এসব পচা মালের, আমি তো আসতামই না মশাই।
আমরা
ধর কোথাকার চোর, জোর চোর, লুটেরা, লম্পট, ধর মাতাল সাতাল, ওগুলো কোথা থেকে আসছে, কি ভাবে কি নিজেদের?
আবার দেখুন, আমরা আলোচনার মধ্যেও দেখুন, না না মদনবাবু, অর্জুনবাবু, আমাদের আলোচনার মধ্যেও আমরা একটা সিরিয়াস ডিসকাশনে আছি, সেখানেও দেখুন ভাষাটা কোন জায়গায় চলে যাচ্ছে।
জয় শ্রীরাম। সব বডি ল্যাঙ্গুয়েজ ফ্যাঙ্গুয়েজ চেঞ্জ করিয়ে দেবো একদম।
ভাষা তো মদন মিত্র খারাপ করছে, দেখেন কি করছে।
জাস্ট ওয়েট।
আজ পর্যন্ত ইঁদুর মেরেছে?
মদনবাবু, মদনবাবু, আপনার মুখে হুমকির ভাষা,
পিয়ালি ছাড়া, ও
আরে আপনি
আপনার মুখে হুমকির
পিয়ালি ছাড়া কারো মার্ডার
খুন করেছেন, ঠিক
ভাষা, অর্জুনবাবু প্লিজ।
করে?
বলেছেন, আমি ইঁদুর মারিনি।
একটা পিয়ালি মহিলাকে মেরেছিল,
আপনি বিকাশকে খুন করেছেন, আপনি মনীষকে খুন করিয়েছেন।
ও পিয়ালি মার্ডার করিয়েছিল।
হ্যাঁ, এই জায়গায় আপনার সঙ্গে আমি পারবো না। আপনি প্রচুর খুন করেছেন, আপনি একজন খুনি, দাগি আসামি।
ও পিয়ালিকে মেরে রাজীব কুমার বাঁচিয়ে দিল, রাজীব কুমার বাঁচিয়ে দিল, এখন বসে আছে মমতা ব্যানার্জি পাশ।
আমি জানলে তো বসতাম না মশাই আপনার সঙ্গে। ওর বাবা বলবে। আরে ভাই, আরে শুনুন শুনুন, আরে শুনুন, যা পারেন বলে নিন, হিম্মত থাকলে লড়ে নিন, আর মায়ের না হলে কামারহাটিতে 50,000 না হলে হাতের পাঞ্জা কেটে দেবো।
আরে আমার ছেলের দিকে লড়ুন না, আপনি আপনার ছেলের দিকে লড়ুন।
রেডি?
কামারহাটিতে, আরে কামারহাটিতে এবারও 20,000 ভোটে হারবেন আপনি।
আমি রেডি আছি, চলে। হ্যাঁ,
কামারহাটিতে আবার 20,000 ভোটে হারবেন। আপনি জানেন তো আপনার পায়ের তলা মাটি নেই, যে গুন্ডাদেরকে নিয়ে ঘুরে বেড়ান ও আপনাকে ভোট দেবে।
আরে ঠিক আছে, ঠিক। আরে এটা তো গলি নয়, এবার ভাটপাড়া কামারহাটিটাকে ভাটপাড়া জবাবটা দেবো। এবার শুধু কামারহাটি নয়, ভাটপাড়া টেনে নেব। আপনি অপেক্ষা করুন, ওই মজদুর ভবন, লুট ভবনকে মায়ের ভোগে পাঠিয়ে দেবো, মায়ের ভোগে পাঠিয়ে দেবো মজদুর ভবনকে।
দিদিমণিকে বলুন লড়তে ভাটপাড়া, দিদিমণিকে বলুন লড়তে ভাটপাড়া, দিদিমণিকে বলুন বা লড়তে,
ওসব গলি থেকে বেরোনো মাস্তান গুন্ডা কি করে সাইজ করতে হয় বুঝিয়ে দেবো।
দিদিমণিকে বলুন লড়তে।
এবারে আমরা তৈরি আছি।
আপনি কিছু করতে পারবেন আপনি মুখেরও বাঘ না, আপনি এই মিডিয়ার বাঘ আছেন, মুখেরও বাঘ না, আপনি মুখেরও বাঘ না, আপনি মিডিয়ার বাঘ আছেন, মিডিয়া ওই
কবে মারবেন, কোথায় মারবেন, টাইম আর ডেট বলে দিন। মাস্তানি ঢুকিয়ে দেবো ভেতরে। মস্তান সারা চোর, তোর চোর চোরটা চিটিংবাজ, বক চোর চোরটা চিটিংবাজ, বেরো চোর চোরটা চিটিংবাজ।
মিডিয়ার বাঘ।
কোথা থেকে এদের নিয়ে আসে এগুলো? অশিক্ষিত। এই এত বিজেপি গরু গরু করে, বিজেপি জানে যে জানকী যখন জানতে পারলো যে বাড়িতে পরশুরাম এসছে, তখন জানকী বললেন, প্রথম জনক রাজা, তাড়াতাড়ি একটা ছোট গরু ভালো করে রান্না করে দাও, কারণ পরশুরাম গরু ছাড়া খাবে না, বড্ড রাগী।
আপনি জানেন এই ইতিহাস? বড় বড় কথা বলছেন এখানে বসে।
এটাকে দিদি শিখিয়েছেন আপনাকে?
আপনি জানেন মোদী সরকার সারা পৃথিবীতে 14 থেকে 18 সব থেকে বেশি গরু বিক্রি করেছে, আর এখানে বসে ন্যাকামি করছেন।
এটাকে দিদি এই ইতিহাসটা দিদি শিখিয়েছিল? এই ইতিহাস ভালো করেছেন দিদি।
শুনুন, টিভি মানে ফিলিপ, টিভি মানে ফিলিপ, আর পচা মানে দিলীপ।
দিদি আপনি আরো কভার করছেন, ঘাবড়াবার কিছু নেই। আপনি দিদি কভার করে দিচ্ছেন, ঘাবড়াবার কিছু নেই।
এই হচ্ছে স্লোগান এখন বাংলা।
আলোচনার স্তরটা
কাকে খবর দেখাচ্ছেন মশাই? দূর, আপনাকে তো চ্যালেঞ্জ দিচ্ছি, কবে টাইম বলে দিন না টিভির মাধ্যমে যে হ্যাঁ আমি অর্জুন সিং মদন মিত্রকে বলছি এই দিন এই সময় এই টাইম আমি অ্যাকসেপ্ট করছি,
আরে আপনি আমার ছেলের দিকে লড়ুন, ছাড়ুন, আমার দিকে কি লড়বেন? আরে আপনি কি অ্যাকসেপ্ট করবেন?
আমি অ্যাকসেপ্ট করছি।
আপনি তো গেছিলেন লড়তে, হেরে বাড়ি, হেরে গুয়াহাটি, হেরে বাড়ি ফিরে গেলেন।
মায়ের লাল হলে অর্জুন সিং কবে ভাটপাড়ায় পৌঁছতে হবে বলুন, কোন টাইমে?
আদর ভাটপাড়া, ভাটপাড়া ছেড়ে দিন, ভাটপাড়া কোনোদিন যেতে পারবেন না।
হ্যাঁ,
ভাটপাড়া কি করবেন আপনি? আপনি আমার ছেলের দিকে হেরেছেন, লজ্জা লাগে না?
এবার নামিয়ে দেবো,
আপনার লজ্জা লাগে না মুখে কথা বলছে?
এবার নামিয়ে দেবো, আরে নামিয়ে দেবো এবারে, জাস্ট ওয়েট, কেস তৈরি হয়ে গেছে, দাঁড়ান।
আপনার লজ্জা লাগে? আপনি মুখে মুখে বাঘ বলছেন। আরে আপনার লজ্জা লাগে? আপনার লজ্জা লাগে?
এবার ঢোকানোর শুরু হবে।
আপনি ভাটপাড়া আমার ছেলের দিকে হেরেছিলেন, আপনি ছেলের দিকে হেরেছিলেন, লজ্জা লাগে?
চমকাচ্ছেন তো, মানুষ তৈরি হয়ে আছে।
আপনি লজ্জা লাগে? আপনি ভাটপাড়া হেরে গেছিলেন।
তোর মশাই ছেলে থেকে আপনি কতবার হেরেছেন, আপনি কতবার ডাকাতি করেছেন, আপনি কতবার খুন করেছেন আপনি জানেন?
আপনি আপনি আমি তো হেরিনি, আমি তো হারিনি।
বড় বড় কথা বলছেন।
আপনি কামারহাটি, আপনি তো এবার কামারহাটি মানস মুখার্জি থেকে হেরে গেছেন, আপনি কি বলবেন?
আরে আরে দূর মশাই, আপনি তো নিজের পাড়ায় দাঁড়িয়েছেন। আমি শাঁখারি পাড়া থেকে ভাটপাড়ায় গেছি।
হ্যাঁ,
আমি আমার বাড়ি থেকে 50 কিলোমিটার দূরে বাই ইলেকশনে 31,000 ভোটে জিতেছি সিপিএম এর আমলে।
আরে আপনি তাহলে ভবানীপুরে দাঁড়িয়ে যান, ভবানীপুরে, আপনি তাহলে ভবানীপুরে দাঁড়িয়ে যান, আপনি ভবানীপুরে দাঁড়িয়ে যান, বিষ্ণুপুরে হেরেছিলেন তো আপনি, আপনি তো ওখানেও হেরে গেছিলেন।
শুনুন না,
আপনি ভবানীপুরে দাঁড়াবেন এবার,
আমি কোনোদিন ভবানীপুর দাঁড়াইনি, আমি বিষ্ণুপুরে 31,000 ভোটে জিতেছিলাম।
দাঁড়ান না এবার,
আসলে কি হয়েছে আপনাদের, ওই আপনাদের যখন জয় শ্রীরাম বললে দিলীপ ঘোষ বলে বেশ করেছে, যেই নাগপুর RSS বলে এটা অন্যায় হয়েছে, তখনই আবার আপনারা পিছিয়ে যান।
দাঁড়ান না এবার, ক্ষমতা থাকলে আপনি এবার ভবানীপুরে দাঁড়ান। আর জয় শ্রীরাম বলবোই, জয় শ্রীরাম বলবোই, জয় শ্রীরাম আমাদের রক্ত রক্ততে আছে।
আপনার তো লেখাপড়া নেই না অর্জুনবাবু। আপনার প্রবলেম হচ্ছে কি, আপনার রিভলভার, বোমা, গুলি, টাকা পয়সাগুলো আছে, কিন্তু পেটে কি হয়েছে, ঘুষি মারলে ক অক্ষর গোমাংস হয়ে গেছে। And that is the whole trouble.
আর ও রোজ ওই বসে বসে খাচ্ছে।
কি করা যাবে বলুন? তবে ভাটপাড়ার জবাব দেবো, কসম করে যাচ্ছি এই জি টিভিতে, ভাটপাড়ার জবাব দেবো।
কবার কসম খেয়েছেন?
Get ready for that.
কবার কসম খেয়েছেন? এই কবার কসম খেয়েছেন আমাকে হারাবেন?
হ্যাঁ,
কবার খেলেন এই নিয়ে?
আরে বলে তো দিলাম, যা বলার বলে দিলাম, যা বলার বলে দিয়েছি।
আমার ছেলে দিকে হেরেছেন কিনা? ইয়েস নো বলুন, ইয়েস নো বলুন, ইয়েস নো। হেরেছেন কিনা? ইয়েস নো বলুন, হেরেছেন কিনা বলুন, ইয়েস নো।
আরে রেকর্ড করে রাখুন। শুনুন না, আরে আমি তো ছেলের থেকে আছেন, আপনি বলছেন মদন মিত্র মা বোনের খেয়াল রাখে না।
আরে হেরেছেন কিনা?
আপনার মা বোন কি এটা বলেছে নাকি? আপনার মা বোন বলেছে এটা যে মদন মিত্র আমাদের খেয়াল রাখেনি?
আরে খেয়াল রাখতেন তাহলে মাসিটাকে গালাগালি করতেন না।
আপনার মা তো আমার মা, আপনার বোন আমার বোন।
আপনি খেয়াল রেখেছেন আজ পর্যন্ত?
না না, আপনাকে বলছি, আপনি বললেন যে মদন মিত্র মা বোনের খেয়াল, আপনার মা বোন বলেছে?
তাহলে খেয়াল রাখতে মাসিটাকে গালাগালি করেছেন আপনার ব্যানার্জি কমে,
আমি বলছি আপনার মা আমার মা, আপনার বোন আমার বোন।
আপনার মতন লোকের জন্য মমতা ব্যানার্জি আরো ভোট কমবে, বুঝলেন?
ওসব কথাবার্তা গরম দেখাবেন না,
আপনার মমতা ব্যানার্জি আপনাদের মতো লোককে রেখে মমতা
অর্জুন সিং, এসব দিন চলে গেছে, ওসব দিন চলে গেছে। दूध मांगो तो खीर देंगे, अगर बंगाल मांगो तो चीर देंगे।
আপনি দিন চলে গেছে, আপনি।